يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم.
اللهم صل على سيدنا ونبينا شفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد كرمنا بني آدم. صدق الله العلي العظيم. শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন চরমোনাইয়ের ফাল্গুন মাসের মাহফিল আজকে শেষ আখেরি বৈঠক, কারোর জন্য জীবনের শেষ বৈঠকও হতে পারে। এ মাইক যেরকম আসিল আগেই ভালো ছিল, বাড়াবাড়ি দরকার নাই, তো মনে তো নাই, যেরকম আছে সুন্দর ছিল। মোড়ামুড়ির অভ্যাসটা একটু বন্ধ করা যায় না? বিশ্বাসের বিশ্বাস সেকেন্ডের কোনো ভরসা নাই। সবসময় খেয়াল রাখবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন, আলী তুমি মৃত্যুকে কত দূরে মনে করো। আলী রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের জন্য যখন ওযু করতে যাই তখন খেয়াল করি আমার জীবনের জন্য শেষ ওযু এটাই হতে পারে, সামনে রক্তের নামাজের জন্য ওযু করার সুযোগ আর নাও পেতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, আলী ভুল করছো, এক নামাজ থেকে অন্য নামাজ আসতে মাঝখানে অনেক সময়ের ব্যবধান, মৃত্যু তো এত দূরে না। যখন তুমি নামাজে ডান দিকে সালাম ফিরাও তখন তুমি খেয়াল করো বামে সালাম ফিরাতে পারি কিনা।
না,
এই হলো দুনিয়া। এই ঘটনা তো এই তিন দিন সোয়া তিন দিন মাহফিলে প্রায় সাত আট দশ জন আমার ভাইয়ে গিয়ে চলে গেছে। এই যে আমাদের স্টেজে খেদমত করতো, ইট নিয়ে আসছে কাজ করবে, ওই অবস্থায় পড়ে গেছে, একটু পরে নাই। ওই শ্রীনগর থেকে যে ভাই আসছে বলছে আমি লঞ্চে থাকবো, আমি মাঠে যাব, মাঠে এসে নামছে, একটু পরে নাই। আসলে মূল ব্যাপার হলো বিশ্বাসে বিশ্বাস, সেকেন্ডের কোনো ভরসা।
শেষ মুহূর্তে বন্ধ হয়ে যায়। লাইভ চলতেছে এটা।
আর আখেরাতের জিন্দেগি সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
না বুঝে মন্তব্য করে না, বুঝে শুধু
তামাম দুনিয়া যদি একটা গোডাউন বানাও, পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ, জমিন থেকে আসমান, পুরা গোডাউন যদি সরিষা দিয়ে ভরিয়ে দাও,
আমরা এখানে দেখতেছি, বাকিরা তো দেখতে হবে তো। তাহলে উপরে দিয়ে দিই, তাহলে উপরে দিয়ে দিই।
আর একটা পাখিকে যদি বলা হয় কবুতর পাখি, একটা সরিষার দানা খাবা, আবার পাঁচ শত বছর পরে, কত বছর, আর একটা সরিষার দানা খাবা।
উপরে দিয়ে দিই, উপরে দিয়ে দিই। হুম, দিয়ে দিচ্ছি, উপরে দিয়ে দিচ্ছি।
এইভাবে পাঁচশত বছর পর পর একটা একটা সরিষার দানা খেতে খেতে একদিন না একদিন এই তামাম দুনিয়াময় গোডাউনের সরিষা শেষ হবেই হবে।
আসেন আসেন, এদিকে আসেন। না বুঝে কথা বলে।
কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখেরাতের জিন্দেগি শুরু হবে, শেষ নাই।
না
ওই জিন্দেগির সম্বল সম্পদ কামাই করার জায়গা হলো দুনিয়াতে।
ক্যামেরা এদিকে নেন না, এদিকে প্রবলেম তো
কোথায়?
চোখে পড়ে না, দূর থেকে দেখলে চোখে পড়ে না।
আর পাশে সবসময় মনে রাখবেন, দুনিয়ার যে কোনো কাজে পাঁচবারও যদি কেউ ঠকে, আবার চেষ্টা করলে বিশবার আশা করা যায় কি যায় না।
না না, এভাবে হয় না, হয় না, এভাবে করতেছি না আমরা, প্রতিদিনই তো হয়।
কিন্তু আখেরাতের ব্যাপারে যদি কেউ একবার ঠকে বসে, আর দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল করিয়া চিন্তার সুযোগ আছে? বিশ্বাসে বিশ্বাস, সেকেন্ডের ভরসা। দুরূদ শরীফ তেলাওয়াত করা হয়েছে।
পুরান মুজাহিদ তাকাইয়ে দেখি মুখ বন্ধ করে বসে রয়েছে, তেলাওয়াত করে না, এত আইসিয়া। দুরূদ শরীফ তেলাওয়াত করলে আল্লাহর রহমত বেধড়ক ভাবে নাজিল হইতে থাকে। আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে যায়। দুরূদ শরীফ তেলাওয়াত হইতেছে, চুপ করে বসে রয়েছে, সব পাইবেন কিভাবে? আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। নেকের পাল্লা ভারী, গুনার পাল্লা হালকা। যাদের নেকের পাল্লা ভারী হবে, আল্লাহ ঘোষণা করছে তাদের জন্য এমন মেহমান খানা আমি বানাইছি, এত সুন্দর কেউ কোনোদিন দেখে নাই, কানেও শোনে নাই, কল্পনায়ও আসে নাই, তার চেয়েও সুন্দর। একবার ঢুকলে আর কোনোদিন বের করা হবে না। আর দাঁড়িপাল্লায় আমল নামা ওজন দেওয়ার পরে যাদের নেকের পাল্লা হালকা হবে, গুনার পাল্লা ভারী, ওদের জন্য আমি এমন শাস্তির জায়গা তৈরি করে রাখছি যে শাস্তির জায়গার নাম হলো জাহান্নাম। আল্লাহ আমাকে আমাদের সবার জন্য মাফ করে দিবেন। এত কঠিন জায়গা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এত ভয়াবহতা, এত কঠিন কেউ কোনোদিন দেখে নাই, কানেও শোনে নাই, কল্পনাও আসে নাই, তার চেয়েও কঠিন। আর সবসময় খেয়াল রেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মেম্বারে পা রাখলেন, বললেন আমিন, আবার পা রাখলেন আমিন, আবার পা রাখলেন আমিন। সাহাবায়ে কেরাম বলতেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে মেম্বারে পা রাখা অবস্থায় আপনাকে তো আমিন বলতে কখনো দেখি নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল আমিন আসছে, জিবরাইল আমিন তিনটা দোয়া করছে। কয়টা দোয়া? এই দোয়া কবুল হওয়ার জন্য আমি আমিন বলছি। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে। আচ্ছা বলেন তো, আল্লাহর হুকুম ছাড়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসতে পারছে? তাহলে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কে পাঠাইছে? আচ্ছা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছে, আল্লাহর হুকুম ছাড়া কি দোয়া করতে পারছে? তাহলে দোয়া কে শিক্ষা দিচ্ছে? তাহলে দোয়া শিক্ষা দিলেন আল্লাহ, পাঠাইলেন আল্লাহ, মাধ্যম বানাইলেন দোয়া করার জন্য সবচেয়ে সম্মানিত ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর আমিন বলাইলেন কার মাধ্যমে? সরদার জাহান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা বলেন তো আপনার বিবেক কি বলে, এই দোয়া কবুল হওয়ার ভিতরে সন্দেহ কি পরিমাণ? হ্যাঁ, কোনো সন্দেহ নাই? কয়টা দোয়া বলেন, কয়টা দোয়া? এক নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার উম্মতেরা আমার বান্দা বান্দি, আল্লাহর বান্দা বান্দিরা রমজান মাসের রোজা পাইছি। বলেন, এই সুযোগে যাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করায়া নিতে পারবে না ওদের ধ্বংস হোক। কি পাইছে? বলে রমজান মাসে রোজা, এই সুযোগে জীবনের সব গুনাহ যদি মাফ করে নিতে না পারে কি হোক, ধ্বংস হোক। দোয়া কবুল হওয়ার ভিতরে সন্দেহ কি? আল্লাহ যদি কবুল করে রমজান মাস কয়েকদিন পরই। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। মালিক আপনি আমাদের হায়াতকে বাড়াইয়া রমজান পর্যন্ত পৌঁছাইয়া দেন, রমজানের সমস্ত বরকত আপনি আমাদেরকে নসিব করে। কি দোয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দেয় নাই? কথা বলেন না কেন? একটা রমজান মাস আসতেছে, সংক্ষেপে কয়েক কথা বলে বেড়াই। এক শ্রেণী আমার বাজানরা, এই যে বলছি ন্যাক কামাই করার জন্যে, ন্যাকের পুঁজি বাড়াবার জন্যে সবচেয়ে উপযুক্ত একটা সময় হলো রমজান মাস। কোন মাস? তাহলে তা কেমন দেখবেন দুনিয়ার ভিতরে যে কোনো কাজের, যে কোনো ব্যবসা, যে কোনো ফসল লাগাবার একটা সময় থাকে, উপযুক্ত সময়। যেমন জেলেরা সমুদ্রের নদীতে মাছ ধরে, এই যে কোনো সময় জাল ফালাইলে মাছ হয় না। জাল ফালাইয়া মাছ ধরা কিন্তু একটা জোবা আছে, উপযুক্ত সময়। জোবা মানে কি? এইভাবে দেখবেন কাপড় ব্যবসায়ী তাদের ব্যবসার সবচেয়ে মুখ্য একটা সময় হলো রমজান মাস। যারা জমিনে ফসল লাগায়, ফসল লাগাবার একটা জোবা আছে, সবসময় ফসল লাগাইলে কিন্তু ফসল হয় না। তাহলে যারা ন্যাক কামাই করতে চান, ন্যাক পুঁজি বাড়াতে চান, এই ন্যাক পুঁজি বাড়াবার মুখ্য উপযুক্ত সময় হলো রমজান মাস। সবাই বলেন সুবহানাল্লাহ। একেবারে সংক্ষেপ বোঝে, আমরা একটু আগে ফজরের নামাজ ফরজ আল্লাহর হুকুম আদায় করছি না? আচ্ছা, এইভাবে যদি সত্তর ফরজ ফরজের আদায় করি, কত ফরজ? আর রমজান মাসে যদি একবার ফজরের দুই রেখাত ফরজ নামাজ আদায় করে, এখন সত্তর বার ফরজ আদায় করলে যেই পরিমাণ সওয়াব পাবে, রমজান মাসের ভিতরে এক ফরজে সত্তর ফরজে সমান সওয়াব আল্লাহ দান করবে।
কথা ঠিক কিনা? তাইলে ওই পাশের মাইকে শব্দগুলো কমাইতে যায়, ডাইন পাশে, ডাইন পাশ ডাইন পাশ। যেই কথা বলতে চাইছিলাম কি, যারা ন্যাক কামাই করার আগ্রহ, এই মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা রমজান মাসে রোজা রাখবে ইখলাস, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে সওয়াবের নিয়তে, কিসের নিয়তে? গুনগুন করে কা আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের সব গুনাহ মাফ করবে, এমনকি তার পিছনের গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করবে। তাহলে রমজান মাসের রোজা আল্লাহ কবুল করে কয়েকদিন পরেই আমাদের সামনে আসতেছে, কথা ঠিক কিনা? রমজান মাসের ভিতরে একটা রাত্রি আছে, যেই রাত্রি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে কি বলছে? খায়রুম মিন আলফি শাহরিন, হাজার মাসের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন না? একটু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললেন, তাও যদি কষ্ট হয় সব পাইবেন কেমনে? আর এক শ্রেণী তো পাগল হয়ে গেছে, লঞ্চে কেমনে উঠবে আর বাসে কেমনে? লঞ্চে বসে দোয়া শরীক হওয়া আর মাটির ভিতরে শরীক হয় এক জিনিস, ব্যস্ত হয়ে গেছে পাগল। মানে শেষ পর্যন্ত ফজরের জামাতে শরীকও করাইতে পারি না, এমন এক বিপদে পড়ছে। আল্লাহ মাফ করুন, অস্থির হয়ে যায়।
আমিন।
দেখেন এখন হাঁটাচলা করতে আছে, ঠিক আছে, এখনো বসে না, এখন মনে হয় অস্থির হয়ে গেছে, এই হাঁটতেছে, অমুক করতেছে অমুক করতেছে। তাই যেই কথা বলতে চাইছিলাম, হাজার মাসের চেয়ে উত্তম, আমি বলছি না আল্লাহ বলছে। হাজার মাস হিসাব করলে দেখা যায় বিরাশি বছর চার মাস হয়। বিরাশি বছর চার মাস বয়স পাওয়ার সংখ্যা মানুষ খুব কম না? বিরাশি বছর চার মাস আপনি চব্বিশ ঘন্টার জন্য যদি ইবাদতের ভিতরে লিপ্ত থাকেন, যেই পরিমাণ সওয়াব পাবেন, রমজান মাসে ওই এক রাত্রিতে তার চেয়ে বেশি সওয়াব পাবেন। সেই রাত্রিটা কোন মাসে আছে? বলে রমজান মাসে। কোন মাসে? এর জন্য ইমানের যে সাতাশ প্রকার শাখা শোনেন, এর ভিতরে একটা হলো শবে কদর তালাশ করা। শবে কদর বলে হুজুর শবে কদর তো নির্ধারিত নাই, ভাই কেন? আপনি চেষ্টা করলে আল্লাহ পাওয়া থাকে, তাহলে তাকে আবার রমজান শুরু হয়ে গেছে। তারাবি নামাজ পড়তে যান না, এই পাঁচ দশ মিনিট আগে যাইয়া একটু এই সুন্নাত নামাজ, এই সুন্নতে মুস্তাহাব একটু বেশি বেশি দুই চার পাঁচ দশ টাকা পড়লেন, সুযোগ পাইলেন পড়তে। এরপরে একটু তেলাওয়াত করলেন, বসে আল্লাহর জিকির করলেন, আর মনে মনে বললেন, মালিক আপনি আমাকে শবে কদর নসিব করেন, আল্লাহ আমি যেন শবে কদর পাই, আল্লাহ আমি শবে কদর পাইতাম। এই এরকম যে একটা আফসোস নিয়ে তালাশ করা। আর কি ওঠেন না কি আসতে কয়, আর কি ওঠেন না, একটু একটু আগে আগে উঠিয়া একটু অজু করিয়া একটু পাকসাফ হইয়া তারপর এই ছয় রাকাত আট রাকাত তাহাজ্জুদ নামাজ পড়লেন, কোরআন কারীম তেলাওয়াত করলেন, একটু আল্লাহর জিকির করলেন। ওঠা তো লাগবেই, ওঠা তো লাগবেই। তাহলে যখন নাকি আমি এই তালাশে একটু ইবাদত বাড়াই দিলাম আর তালাশ করতে হইলাম, মালিক আপনার আমাকে শবে কদর নসিব করেন। কি যদি তিরিশ দিন ঠিক মতো এই কায়দায় চলতে পারে, কি শবে কদর পাইছেন না পান নাই? পাইয়েই আল্লাহ রহমতে। কথা ঠিক না বেঠিক? এরপরে খবরদার, এশার নামাজ জামাত, ফজরের নামাজ জামাত, কথা ঠিক কিনা? এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এশার নামাজ জামাত সহকারে পুরুষরা যদি আদায় করে, অর্ধরাত্র নফল ইবাদতের ভিতরে লিপ্ত থাকলে যেই পরিমাণ সওয়াব হবে, ওই পরিমাণ সওয়াব আল্লাহ বান্দার আমলনামায় দান করে। এই আর ফজরের নামাজ জামাত সহকারে আদায় করলে বাকি অর্ধ অর্ধরাত্র নফল ইবাদতের সওয়াব আমল নামায় জমা হয়। আমাদের কাজ কি? নেকের পুঁজি আর একটু আসতে কর, নেকের পুঁজি আর গুনার পুঁজি হালকা। কথা ঠিক না বেটি? আরে গুনাহ তো হইতেই চায়, কুল্লুকুম খাত্তাউন, গুনাহগার ছাড়া তো কেউ নাই, গুনাহ তো হইতেই আছে। কথা ঠিক কিনা? নেকের পাল্লা ভারী করা, ইচ্ছা করে গুনাহ না করা, খবরদার, এরপরে কিন্তু হইতে থাকে। তাহলে সেখানে নেকের পাল্লা ভারী করার জন্যে আমরা এশার নামাজ, ফজরের নামাজ জামাত ছাড়বো? আল্লাহ আমাকে আমাদের সবাইকে তৌফিক দান করে। একদল বর্তমান বাইরে যুবক যুবক বলা হয়, হ্যাঁ জামাতের নামাজ যায় না, ঘরে বসে বসে নামাজ পড়ে। কত বড় ইচ্ছা, আর ইচ্ছার জায়গা দুনিয়াতে আছে নাই, দুনিয়াতে নাই, আখেরাতে। চেষ্টা করবেন না, পুঁজি নেকের পারে কিভাবে? এই জন্য খবরদার, আমাদের জামাত যেন না ছুটে। আর রমজান মাসের ভিতরে আল্লাহ যেন সমস্ত বরকত আমাদেরকে নসিব করে।
আর এখানে পাশে একটা কথা বলে রাখি সংক্ষেপ, সে কথাটা হলো এই, বারো মাসের ভিতরে রমজান মাস কি সম্মানিত না? কারণ কি? এই মাসে আল্লাহ কোরআনুল কারীম নাযিল করছেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই কোরআনুল কারীমের সম্মানে আল্লাহ রাব্বুল আলামিন মাসকে সম্মানিত করছে। কি সম্মানে?
কোরআনের সম্মান।
বলেন কোরআনুল কারীমের সম্মানে আল্লাহ কি করছে? মাস সম্মানিত। এরপরে আপনারা শুনছেন যে ওই রাত্রি হাজার মাসের চেয়ে উত্তম। এই রাত্রি এত সম্মানিত কেন হলো? আল্লাহ বলতেছে ইন্না নাহনু নাযালনা যিকরা, না ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। ওই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিল করছে। সুবহানাল্লাহ। তাইলে কোরআনুল কারীমের সম্মানে মাস বলেন সম্মানিত, রাত্রি এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুলের কথা শোনেন নাই? শুনছেন? এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সম্মানিত নবীর নাম কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন তার উপর কোরআনুল কারীম নাযিল করছে। সমস্ত নবী রসুলদের ভিতরে কোন উম্মতের সম্মান বেশি? আমরা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত, কথা ঠিক না ঠিক? আমাদের উপরে কোরআনুল কারীম নাযিল হয়েছে। এখন কোরআনুল কারীমের সম্মানে বলেন, এই মাস সম্মানিত, রাত্রি সম্মানিত, এই রসুল নবী কি সম্মানিত, উম্মত কি সম্মানিত। এখন আমার বাজানদেরকে বলি, পর্দা আলে মা বোনরা যারা শোনেন, এই কোরআনুল কারীম অনুযায়ী তার নিজের ব্যক্তিগত যে জীবন চালাবে সেই ব্যক্তি সম্পর্কে জানো নাকি? আসতে কয় সে সমস্ত মানুষের ভিতরে সম্মানিত না? আসতে বলে সম্মানিত কিনা? এই যেই ঘর কোরআনুল কারীম অনুযায়ী চলে, আপনি পরীক্ষা করে দেখে সমাজের মধ্যে ওই ঘরটা সবচেয়ে সম্মানিত। বাস্তব কি অবাস্তব? এই সমাজটা কোরআনুল কারীম অনুযায়ী চলে, ওই সমাজটা সমস্ত সমস্ত সমাজের ভিতরে সমাজের ভিতরে শ্রেষ্ঠ সম্মানিত। আর যেই রাষ্ট্রটা কোরআনুল কারীম অনুযায়ী চলবে, ওই রাষ্ট্র তামাম দুনিয়ার ভিতরে সব দেশের চেয়ে সম্মানিত। ঠিক না না ঠিক? তাহলে কোরআনুল কারীমের সম্মানে কিন্তু সব সম্মানিত হয়। কথা ঠিক না ঠিক? যাই হোক, আমি যে কথা বলতে চাইছিলাম আপনাদের সামনে, আমি প্রথম জায়গা শরীফ তেলাওয়াত করছিলাম, কি নিয়ে বাড়ি যাব, কিছু তো ধরিয়ে নিয়ে যাওয়া লাগবে, কথা ঠিক না বেঠিক?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যত মাখলুকাত আমি সৃষ্টি করেছি এর ভিতরে সর্বশ্রেষ্ঠ সম্মানিত করে আমি মানুষকে সৃষ্টি করেছি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আমরা যারা মানুষ বলেন সৃষ্টির সেরা, আশরাফুল মাখলুকাত, খুশি না বেজার? মাশাআল্লাহ। এখন শুনলে তো খুব খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ, খুশি হওয়াও দরকার। কিন্তু ওই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলতেছেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। অন্য জায়গায় মালিক বলেন শাররুল বারিয়া। এক আয়াতে বললাম এক শ্রেণী মানুষ সৃষ্টির সেরা সম্মানিত, অন্য আয়াতে আল্লাহ বলতেছেন এক শ্রেণী মানুষ চতুষ্পদ জানোয়ারের মতো, গরু ছাগল ভেড়া। আমি বলছি না, আল্লাহ বলছে। এরপর আল্লাহ বলতেছেন গরু ছাগল ভেড়ার চেয়ে এক শ্রেণী খারাপ। এরপর আল্লাহ বলতেছেন যত মাখলুকাত সৃষ্টি করছি এর ভিতরে সবচেয়ে নিকৃষ্ট।